কেউ ছাদের মধ্যে বাণিজ্যিক খামার করার চেষ্টা করবেন না ভুলেও, তাহলেই বিপদে পড়বেন। কারণ মুরগির শত্রু হিসেবে গরম।
এটা
আমার করার আগ্রহ আছে, ধরেন আমার করার আগ্রহ আছে, কিন্তু আপনি শাকিল, আপনার ভিডিও দেখে আমি ভয় পেয়ে গেছি যে অনেক রোগবালা, এই প্রবলেম ওই প্রবলেম, সেক্ষেত্রে আমি কি করবো?
হ্যাঁ
কেমন এমন সেটা হয়েছে। সালাম আলাইকুম। আচ্ছা, আপনারা আনলাম নইলে ভিডিও শুট হইতেছে, সমস্যা আছে?
হ্যাঁ
আচ্ছা একটু ভিতরে আসেন না, ভিতরে আসেন, ভিতরে আসেন। কি অবস্থা ভাইজান, ভালো আছেন? মিশিং এর কাজ করতেছেন? কাকা আয়েন নাকি আপনি? আচ্ছা, উনাকে আপনি কোনো সময় দেখছেন আমার ভিডিওতে? ওনার নামটা বলতে পারবেন?
নামটা মনে নাই, কিন্তু ওনার অনেকগুলা ওষুধ
উনি কি কাজ করে? কাকা আয়েন না, কাকা সামনে।
মেবি মনে করতে পারছি
আপনারা তো সবাই চিনে, আপনারা তো আমি ভাইরাল করে দিচ্ছি। উনি হচ্ছে ভ্যাকসিন করে আমার খামারে, লেয়ারের ভ্যাকসিন করছে, মানে সব ভ্যাকসিনে দেখেন, এই যে দেখেন না কি নিয়ে ঘুরতেছে। আচ্ছা, যেটার জন্য আপনি ফোন দিছি, উনি আসছে ভ্যাকসিন করতে। আপনি তো মুরগি পালেন, ছাদে পালেন তো, আপনারা এটা কিন্তু হেল্প করতে পারি। সব ভ্যাকসিন তো করা সম্ভব না।
না।
কাকা কি ভ্যাকসিন করছে?
এটা অ্যান্টিকিল ভ্যাকসিন,
এনডি কিল ভ্যাকসিন করছে।
আচ্ছা
এটা দিলে মোটামুটি একটা সেভ হবে, 100% না, 100% সেভ হইতে গেলে আরো 4টা ভ্যাকসিন দেওয়া লাগবে।
রানীক্ষেত রোগের জন্য।
ব্লাড ফ্লু H5 S9 না, এনডি কিলটা ধরে সবচেয়ে বেশি, আর ব্লাড ফ্লু ধরলে তো একদম নাই করে লাগবে।
আচ্ছা,
আপনি ছাদে তো মুরগি পালেন, ভ্যাকসিন দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, একটু পরিচয় দেন আপনি।
আমি ডাক্তার আদিল, আমি শখের বসে আসলে পালি, আমি ছাদে
ছাদে। আচ্ছা, আদিল ভাই ছাদে আমরা যাবো, গেলে যারা ছাদে খামার করতে চান আদিল ভাইয়ের পরামর্শ দিবে যে ছাদে খামার করতে গেলে কি করা লাগবে, ঠিক আছে? তো চলেন আমরা আদিল ভাইয়ের এখানে চলে যাই। আল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর লেবু। ভাই একটু লাগাই দিই এটা। এখন ধরা মুশকিল, ধরা যাবে না।
ধরা যাবে
টাইগার গুলো কোথায়?
উপরে,
কোন উপরে?
এটার উপরে।
ও আচ্ছা, ওইটার উপরেও আছে। আচ্ছা, এই জায়গায় দেশিগুলো ধরে দেওয়া লাগবে।
এটা কি ধরে দিব টাইগার গুলা?
টাইগারগুলো তো আমরা টাইগার তো ধরতে পারবো।
তাইলে এক কাজ করি, আমার লোক আছে, ওইটা ধরতে থাকুক, আমরা টাইগারে চলে যাই।
হ্যাঁ চলেন টাইগারে চলে যাই। কাকা উঠতে পারবেন না নাকি মুরগি নামাই দেবো? কাকা
এটা এটা কি মুরব্বি, এটা নিব?
না, এটা লাগবে না।
আমি একবার বেরিয়ে আসছে।
ও, এটা তো চ্যানেল আপনার সাথেই।
আপনি তো সব সুন্দর টাইগার গুলো নিয়েছেন, সাদা সাদা
আমার সাদা জিনিস খুব পছন্দ, খুব পছন্দ
সাদা সব টাইগার সাদা নিয়ে আসছে। আমি জানতাম সাদা গিয়ে আনবেন, যেমনি বলছিলাম এমনি দিছে না
আমার সাদা। হ্যাঁ না ভালো আপু, অনেক ভালো।
ভাইয়া? একটু ট্রে দিয়ে দিন, এরপরে
আচ্ছা
আপনি একটু আসে পড়েন, আমরা ভ্যাকসিনটা দিয়ে দিই।
তুমি ময়লাটা একটা সাইড করে ফেলো।
আপনি একটু সাইড করে আপনি একটু হেল্প করেন কাকা, আপনারা দুজন ভ্যাকসিন করেন, আমি একটু ভাইজানের সাথে আলোচনা করি। আদিল,
আগে কোশ্চেন আমার বলে দিন কি বলা লাগবে।
আচ্ছা বলবো, আমি চাচ্ছি আপনি কেউ যদি করতে চায়, কয়তলা ছাদের উপরে আমরা আছি?
আমরা সাততলা ছাদের উপরে,
সাততলা ছাদের উপরে আমরা আছি।
পানির ট্যাঙ্কি
পানি ট্যাঙ্কির এক পাশে করতেছেন।
এক পাশে এটা করা।
আপনি ভুল আছে, ওইটা নিয়ে আমরা আলোচনা করবো না, ওইটা আমি অফলাইনে বলবো না কি কি ভুল আছে ভাইয়া, একটু এগুলো সমাধান দিয়ে দেন।
আচ্ছা
আদিল ভাইয়ের বাসা রয়েছে গুরান টেম্পু স্ট্যান্ড, আমার দোকান থেকে 500 মিটার দূরে, 500 মিটার না মনে হয় 200 মিটার, 200 মিটার দূরে ভাইয়ার দোকান, বাড়ি।
না না 200 মিটার দূর।
উনি আমার কাছে গেছিল কয়েকবার, সরি ভাই আমি সময় মতো আসতে পারি নাই, ঠিক আছে।
না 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 ঠিক আছে।
আমি মনে করছি আপনি মনে অনেক দূরের থেকে আসেন আমার কাছে, কিন্তু আপনি ওদিকে বলছেন যে ভাই আমার তো এই জায়গাতে, হ্যাঁ হ্যাঁ, তো এই জায়গায় আমার আরো আগে আসার প্রয়োজন ছিল, যেহেতু আমার কাছের লোক আপনি।
না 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 আমার একদম হাঁটার ডিস্টেন্স।
এখন আমাদের বলেন, আপনি ছাদে করতেছেন কেন করতেছেন?
হ্যাঁ, এটা যা শখের বসে।
শখের বসে।
হ্যাঁ, এমন
কেউ যদি করতে চায় সে কি এটা করবে?
এটা।
আমার করার আগ্রহ আছে, ধরেন আমার করার আগ্রহ আছে, কিন্তু আপনি শাকিল, আপনার ভিডিও দেখে আমি ভয় পেয়েছি যে অনেক রোগবালা, এই প্রবলেম ওই প্রবলেম, সেক্ষেত্রে আমি কি করবো?
হ্যাঁ না, এটা যে চ্যালেঞ্জ নিতে পারবে তারই করা উচিত আমার মতে।
হুম
কারণ হচ্ছে এটা আমরা করি দুইটা কারণে, এটা আমার ব্যক্তিগত মতামত বলছি।
হুম হুম
একটা হচ্ছে যে আমি একদম বাজার থেকে মুরগি না কিনে আমার ঘরের মুরগিটাই আমি আমার বাচ্চাদের খাওয়াতে পারবো, এটা একটা।
আচ্ছা,
আর এটা তো শখ একটা ব্যাপার আছে। আর আপনার ভিডিও থেকে নেগেটিভ না নিয়ে পজিটিভটা যদি কেউ নেয় তাহলে উৎসাহিতই হওয়া উচিত।
আমরা তো একটু ভয় পাওয়াইতেছি,
আপনারা যেটা ভয় পাওয়াচ্ছেন সেটা বুঝের জন্য
হ্যাঁ, যে ইনভেস্ট করেন না, বেশি করে করেন না, বিপদ হয়ে যাব, অনেক রোগবালাই।
না, এটা ঠিক আছে। হ্যাঁ, এটা আসলে এটা কারোই উচিত না যে শুরুতেই সে 100 টাইগার মুরগি দিয়ে নেমে গেল বা 200 টাইগার মুরগি নিয়ে নেমে গেল। সবার ছাদেই হয়তো সুযোগ আছে ঢাকা শহরে, কিন্তু এটা করা উচিত না।
হুম
আমার মতে 5টা 10টা যার ক্যাপাসিটি, যেমন আমি শুরুতে কিনছি 22টা, আনতে একটা মারা গেছে।
হুম হুম আচ্ছা, এই টাইগার গুলো আসছে আমাদের এক খামারির কাছ থেকে, মারা গেছে, কিন্তু আমি কি বলছিলাম যে ভাই সমস্যা নেই, চাপ খাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার হলো।
আমার ভুলেই মারা গেছে, এটা আমারই বোঝার ভুল ছিল।
হ্যাঁ,
এমনকি বাকিগুলো আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ দেখতেছি।
কেউ যদি ছাদে করতে চায় তাকে আপনি কি বলবেন?
জি
আপনার কতদিন ধরে আপনি করতেছেন ছাদে? এখানে টাইগার আছে, নিচে দেখছি হাঁস আর দেশি ফার্মি আছে।
হ্যাঁ, আমি টাইগারটাই এই ফার্স্ট টাইম নিয়ে আসছি।
ফার্স্ট টাইম নিয়ে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ,
কেউ যদি করতে চায়, তার খুবই আগ্রহ, সে খুব ভালোবাসে এটা করতে, তার কি করা লাগবে?
সে 5টা 10টা দিয়ে শুরু করা উচিত।
শুরু করা লাগবে। কোনো বাণিজ্যিক চিন্তাধারায় না, হ্যাঁ প্রশ্নই আসে না, মনে রাখবেন,
না না, প্রশ্নই ওঠে না। ছাদে বাণিজ্যিক চিন্তা ভাবনা অলমোস্ট হবে না বলেই আমারও তাই ধারণা।
না করাই ভালো, একদম না করাই ভালো। কারণ যে সময় চৈত মাসে এই জায়গায় রোদটা পড়বো, একদম অবস্থা খারাপ হয়ে যাবো।
সেটাই। হ্যাঁ
কেউ ছাদের মধ্যে বাণিজ্যিক খামার করার চেষ্টা করবেন না ভুলেও, তাহলেই বিপদে পড়বেন। কারণ মুরগির শত্রু হিসেবে গরম, গরম মুরগি সহ্য করতে পারতো না, গরম একদম সব শেষ হয়ে যাবো।
ঠিক আছে।
তো আপনার ছাদে এই পাঁচতলা চারতলা এইসব ছাদে কখনোই বাণিজ্যিক খামার দেন না, তাহলে বিপদে পড়বেন। আদিল ভাইয়ের এখানে আমরা আসছি, ভাই আপনার অনেক আগ্রহ, আমি তো বুঝতে পারতেছি। আপনি গেছিলেন, আমার বললেন যে আমি গেছিলাম ফেনী ত্রাণ দিতে, ত্রাণ দিতে গিয়ে ওখান থেকে মুরগ নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ওই যে আমার তিনটা মোরগ আছে নিচে, দেখলেই বুঝবেন।
মানে উনি গেছিল ফেনী সাহায্য করতে গিয়ে ওই থেকে মুরগ ধরে নিয়ে এসেছে।
আমি শখ করে নিয়ে আসছি।
মানে শখ, গেছিলেন সাজেক, বলেন না কেন যে সাজেক নিয়ে আসছি আমি।
না, আমি সাজেক থেকে নিয়ে আসি নাই, আপনি বলছিলাম রাঙামাটি থেকে নিয়ে আসছি।
হ্যাঁ
রাঙামাটি থেকে আমি 5-6 বার নিয়ে আসছি মোরগ মুরগি, পাহাড়ি মোরগ নিয়ে আসছি, কিন্তু এটা কোনোভাবেই টিকে নাই।
মুরগ আনছিলেন, পাহাড়ি মুরগ। হ্যাঁ
এটা টিকানো সম্ভবই না বলে আমি এতদিন বুঝতে পারছি।
মারা গেছে। আচ্ছা, আমরা টিকানো সম্ভব না, আমরা আজকে যাচ্ছি রাত্রেবেলা, পরে আমরা যেন আপনার কাছে টিকে ওই ব্যবস্থা করে দেবো না, যান। ঠিক আছে।
আচ্ছা ফাইন।
আচ্ছা কাকা শেষ হয়েছে নাকি? নিচে আছে, একটু ওনারা নিয়ে চলে যান নিচে। শুধু ফার্মি গুলা, ফার্মি বলতে ওই জায়গায় হাঁস বাদে, হাঁসের তো আর দিয়ে লাভ নেই, হাঁস দিয়ে লাভ।
ইয়ে
একটু দেখান ঘরটা, একটু শখ ভাই ঘরটা দেখান। আমরা ঘরের বিষয়ে আপাতত করেন, কিন্তু এটা গরমে কিন্তু এই ঘরটা আর চলবে না, ঠিক আছে? এটা আমরা একটু ভাইকে একটু আমরা বলে যাবো না কি কি করবেন না করবেন।
ইয়ে সাইদুল, তুমি নিচে যাও, যে মুরগিগুলো ধরে দাও।
আপনার নিচে কয়টা আছে ভাইয়া?
নিচে 5টা, সব মিলে 11টা আছে।
11টা হয়ে গেছে, মারা দেন।
811টা না।
না, হাঁস না, শুধু মুরগি।
হ্যাঁ, হাঁস দিয়ে তো লাভ নেই, এনডি দিয়ে লাভ নেই।
হাঁস হাঁস দিবেন না?
হাঁসের তো এনডি হয় না, হাঁসের ডাক প্লেগ ডাক কলেরা।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এবার আপনি নিশ্চিন্ত থাকেন 80% আল্লাহর রহমতে এটা একটা মহামারীর থেকে এটা বাঁচছে।
আলহামদুলিল্লাহ,
আর যে দুইটা মহামারী আছে আপনার ছাদে ধরবে না, কারণ আশেপাশে তো আর খামার নাই, অনেক দূর দূরান্ত খামার নাই।
ইনশাল্লাহ। আচ্ছা, না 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 না।
তো এখানে এই যে টাইগার গুলো আছে একটু আমরা দেখাই, খুবই সুন্দর পরিবেশ, খুব সুন্দর বাতাস। এই পর্দাটা আরো তুলবেন, একদম উপরে দিয়ে দিবেন, একদম।
আচ্ছা,
এই একটু সামনে নিয়ে আসেন ভাই, আদিল ভাই কি করছে একটু ভাই আসেন, আপনিও আসেন। আদিল ভাই পাঠাইছিলাম আমার এক খামারে সীমা আপার কাছে, আর আমি সীমা আপার বলছিলাম যে আমার ভাই যাইবো, ভাইয়ে যেমনে বলে এমনি মুরগি দিবেন। ভাই নিয়ে এসে সব সেরা সেরা মুরগিগুলা এমনি আসেন, এই দেখেন, এটা হচ্ছে টাইগারের সেরা একটা রং। তারপরে হোয়াইট যে আনছে আদিল ভাই, সব সেরা সেরা মুরগি নিয়ে এসে নিয়ে করছিলেন 20টা, নিয়ে আসছেন 22টা।
হ্যাঁ, 22টা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি।
আপনি কি খুশি আছেন এটাই না? দেখেন আদিল ভাই কি করছে, মানে সবচেয়ে সুন্দর সুন্দর করে নিয়ে আসছে। ইয়াল্লা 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 ইয়াল্লা, কি করে কি করে, উনি তো কাম হইছিল। এই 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 আল্লাহ আল্লাহ গো, এবার কাম হইছে নাকি?
দাঁড়ান দাঁড়ান, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, ওই দিক দিয়ে যাওয়া যায় ভাই।
কি আমি তোরে ছাড়লাম ভালার জন্য, তুই একটু ঘুরবি ফিরবি ছাদের মধ্যে। চোখ দেখেন ওর চোখ কেমন সুন্দর, একটু গোল। হ্যাঁ ব্রয়লারই তো এটা, এটা তো এক হিসাবে ব্রয়লার। আসেন এটা কি ছেড়ে দেই ভাই? ধান দিছে আদিল ভাইয়া, ধান খাওয়াইতেছে, নিয়ে আসেন। আমরা আসছিলাম এক ভাইয়ের খামারে ছাদে 6 তলার উপরে, উনি টাইগারে ধান দিতেছে। এই কাজটা কেউ কখনো করেন না।